তো হ্যালো ফ্রেন্ডস, আজ পৌষ সংক্রান্তির আমার সকল বন্ধুদের জানাই শুভেচ্ছা। তো দেখো, আজ সকল বন্ধুরা পিঠে পুলি নিয়ে ব্যস্ত। তো আমি পৌষ পার্বণে আজ কি কি পিঠে বানিয়েছি তোমাদের দেখাবো। তো দেখো, পিঠেগুলো ছিল ক্ষীরের পাটিসাপটা, দুধ ফুলি, তেলের পিঠে, নারকেলের ভাপা পিঠে, গোকুল পিঠে। তো এই ছিল আমার পিঠে পুলি রেসিপি। তো চলো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, গুড নাইট। আজ হয়েছে দেশি মুরগির মাংস লাল লাল ঝোল। দেখো ঝোলের কালারটা শুধু দেখো। আর পিঠের পরের দিন তো মাংস তো খুবই ভালো লাগে। তো দেখো সবার পাতে দিয়ে দিয়েছি লাল বিট শিম, মটরশুঁটি ভাজা, তো এই ছিল স্যালাড আর মাংস। ব্যাস, তো চলো আমাদের এখন খাওয়া দাওয়া শুরু। টাটা।